Hello everyone, welcome back to my channel. এই দেখো এখন আমাদের ছাদে জল দেওয়া হচ্ছে। তো জল দেওয়ার কাজটা কে করছে তোমরা দেখো। এই যে ম্যাডাম, ম্যাডাম তাকান একটু। এই দেখুন জল দেওয়ার কাজটা ঈশানি নিয়েছে। ঈশানি পাইপটা তো ছেড়ে দিলেও হয়, এমনি এমনি ভরে যাবে। ছেড়ে দে দেখি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দেখ সাপের মতো হবে, ছেড়ে দে, দেখ সরাই সরাই, দেখ একা একা কেমন নড়বে। হচ্ছে না, দাঁড়াতে, ছাড় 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 না। দেখো পাইপটা ছেড়ে দিলেও হয়। ও দেখো কি করে। ওইদিকে জ্যাঠা ছাদ পরিষ্কার করছে, ওদের ছাদের উপরে চাষ করেছিল। এই দেখো, এই দিস না, ওইদিকে ওদের জামা কাপড় আছে, দেখেছিস তো? ছেড়ে দে, ছেড়ে দে না ওটা। এরা সাপ, সরে যা, সাপ সাপ ভিজে যাবি, সর, এমনি একা একা হোক, একা একা হোক, একা একাই ভরে যাবে, তুই সরে যা, সরে যা। আবার ধরে, আমি তো তোর মাকে ফোন করে বলবো। দেখো কি করে, নিজে ভিজছে, জ্বর এসেছে তাও। এখন ছাদে জল বোঝাই করতে হবে, জল দিয়ে রাখতে হবে। এই যে এই ধারটায় ইট দিয়ে কাদা দিয়ে বাঁধিয়ে দিয়েছে যাতে ওইদিকে জল না যায়, কারণ এখান থেকেই জয়েন্ট ছিল ছাদের, ওই কারণে। তো ছাদ হয়ে গেছে, এবার হচ্ছে এই সিঁড়ি ঘরটা গাঁথা হবে। হাফ হয়েছে, আর ভেতরে যে প্লাস্টারটা বাকি ছিল সেই প্লাস্টারটা করছে ভেতরের দিকে, ভেতরের ঘরে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye. Ishani tata দে,
Tata, bye bye.
bye bye.